শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, যেখানে সমস্ত কাজে অধিপতি যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুগ্রহ প্রাপ্ত করা যায় এবং তার সাথে অর্জুনের মতো যোদ্ধা থাকলে সফলতা প্রাপ্তির ব্যাপারে কোনো সংশয় থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের কিছু সংক্ষিপ্ত বার্তা যা আপনাকে সফলতা এবং সুখী জীবনের পথে পরিচালিত করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভ্রমের কোনো স্থান নেই। ভ্রমিত ব্যক্তি সুখী জীবন অতিবাহিত করতে পারে না। ভ্রমিত ব্যক্তি সফলতা প্রাপ্ত করতে পারে না। নিজের উপর বিশ্বাস রাখো, ভগবানকে বিশ্বাস করো। যারা সমর্পণের দ্বারা কর্তব্য পালন করে, ঈশ্বরও তাদের সাহায্য করেন। পরিশ্রমের কোনো বিকল্প নেই। জ্ঞান, কর্ম, ভক্তির মধ্যে ভারসাম্য থাকতে হবে। প্রত্যেক ব্যক্তি অবিশ্বর আত্মার অধিকারী। সত্যের লড়াই লড়তে হলে সংকোচ করবেন না। মৃত্যু জীবনের শেষ কথা নয়। সুখ দুঃখ জীবনের দুই অভিন্ন অঙ্গ। জীবনে আগত দ্বিধার কারণে মানসিক ভারসাম্য হারানো উচিত নয়। পরিণামের কথা না ভেবেই নিজের কর্তব্য পালন করা উচিত। পরিণাম যাই হোক না কেন, নিজের কাজের প্রতি ধ্যান দিন। নিজেকে বোঝার চেষ্টা করতে হবে। মানব জীবনের উদ্দেশ্য অনেক বড়। ঈশ্বর আপনাকে এই জীবন দান করেছেন, তাকে ব্যর্থ হতে দেবেন না। সত্যময় জীবনযাপন করুন। যার মধ্যে পূর্ণ ভক্তি আছে, ঈশ্বর তারই খেয়াল রাখেন। সমর্পণ ও ধৈর্যের সাথে কাজ করুন, আপনি অবশ্যই জয়ী হবেন। ধার্মিক জীবনযাপন করলে আপনি অবশ্যই শাশ্বত সুখ লাভ করবেন। জনমানবের কল্যাণের কথা ভেবে ব্যক্তিগত স্বপ্ন ও আশাকে উপেক্ষা করতে হয়। সুস্থ শরীর ও শান্ত মস্তিষ্কের জন্য শুদ্ধ খাবার গ্রহণ করুন। কোনো মিশনে যাওয়ার আগে সেই সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত করতে হবে। স্পষ্ট ধারণার জন্য বোধগম্যতার প্রয়োজন। জ্ঞান, অভিজ্ঞতা এবং ভক্তি বোধগম্যতা দান করে। স্পষ্ট ধারণাই সমর্পণ করতে শেখায়। জীবনের সম্পূর্ণতাকে শ্রদ্ধা জানান, এটা মূল্যবান। ঈশ্বরের আশীর্বাদ ও অক্লান্ত পরিশ্রমের দ্বারা কাজ করলে অবশ্যই ফল পাওয়া সম্ভব।